সারা ইউটিউব ঘাটবে, সারা টিচার চ্যালেঞ্জ করছি, এর এমন ট্রিক্স দেখিয়ে দেবো যে অঙ্ক নাও বোঝে সে দু সেকেন্ডে অঙ্ক সলভ করতে পারবে। চলো কিভাবে পরে আমি এক্সপ্লেন করবো। আর রানিং এ যদি এই প্রশ্ন সলভ করি অ্যাজ এ স্টুডেন্ট হিসেবে কত পার্সেন্ট? ফাইভ পার্সেন্ট বৃদ্ধি। রানিং এ সলভ করবো, রানিং এ সলভ করবো, তাহলে কত হয়ে যাচ্ছে? কুড়ি আর একুশ। অরুণ আর এটা হলো আশিস, আশিস। তাহলে এবার বলেছে কুড়ি আর একুশ মিলে কত হয়? একচল্লিশ। কত টাকা? বারোশো তিরিশ টাকা। একচল্লিশ দিয়ে যদি ভাগ করি তিরিশ, এক ইউনিট তিরিশ। কার টাকা চেয়েছে এখানে? অরুণের টাকা। অরুণের টাকা কোনটা? কুড়ি। তাহলে কুড়ি ইন্টু তিরিশ ছশো, ছশো টাকা। Right answer C option. আচ্ছা দু সেকেন্ড বলেছি, দু সেকেন্ড। এই যে টেকনিক, এটা তো শিখতে হবে, শিখিয়ে দেবো আজকে। প্রত্যেকে কিন্তু লাইক এবং শেয়ার চাই। অনেকে বলে না হিন্দি ভাষার টিচারদের কাছ থেকে কপি, অনেক আমিও জানি Bangla ninety percent teacher, ninety বলবো না, ninety five percent teacher copy করার প্রস্তাব, কিন্তু হিন্দি বলায়ও সাউথ ইন্ডিয়ান মুভি থেকে কপি করে এখন বলিউড। তাহলে কি করে ভাবে যে হিন্দি বলে সারা টিচার আর ওদের দেখে আমরা কপি করি? হ্যাঁ আমরা করি, কত percent? Ninety five percent, ninety percent, কিন্তু ফাইভ পার্সেন্ট তৈরি করে। যেমন চক্রবৃদ্ধি সুদ, total A to Z video দেখবে, এ টু জেড ভিডিও সেখানে দেখবে সব আমার নিজের ডেভিল রুলস দেখে নেবে। এই ধরে চক্রবৃদ্ধি সুদের ভিডিও যাচ্ছে কটা? ছয় থেকে সাতটা ভিডিও। জয় হিন্দ। SSC gd দু হাজার পঁচিশে যারা এক্সাম দিয়েছে, রেলের এনটিপিসি যারা এক্সাম দিয়েছে, তারা এই প্রশ্ন নিয়ে পরিশান হয়েছে। এই যে প্রশ্ন দেখছো, এই টাইপের প্রশ্ন দেখো আজকে তোমাদের এই ভিডিওতে যে প্রশ্নগুলো দেখবে, চক্রবৃদ্ধি সুদের নাইনটি নাইন পার্সেন্ট স্টুডেন্ট এই প্রশ্নের ট্রিক জানে না। আর এই প্রশ্ন দু হাজার পঁচিশে SSC gd তেও এসেছে, আরআরবি এনটিপিসি তেও এসেছে। কিভাবে মাত্র দু সেকেন্ডে এই প্রশ্ন তোমরা সলভ করতে পারবে, ধৈর্য ধরে যদি ভিডিওটি দেখো তাহলে তোমরাও সলভ করতে পারবে এবং প্রত্যেকেই স্যাটিসফাই হলে আগে শেয়ারটাও পারবে। তা চলো আজকে এই যে প্রশ্ন দেখছো SSC gd প্রত্যেকটা প্রশ্ন নিয়ে অ্যানালিসিস হবে, কোন টাইপের প্রশ্ন নিচ্ছ বুঝতে পারছো। তা চলো প্রথম কোশ্চেন বলছে বরুণের কাছে বারোশো তিরিশ টাকা আছে, তিনি অর্থরাশিটিকে তার ছেলে আশিস এবং অরুণের মধ্যে ভাগ করে দেন এবং তাদের বার্ষিক প্রদেয় পাঁচ পার্সেন্ট চক্রবৃদ্ধি সুদের হারে বিনিয়োগ করতে বলে। যথাক্রমে এগারো ও বারো বছর পরে আশিস ও অরুণ একই পরিমাণ অর্থরাশি পেয়েছেন। বরুণ অরুণকে কত পরিমাণ অর্থরাশি দিয়েছে? এই যে প্রশ্নটা দেখছো, চার নম্বর প্রশ্নটা দেখবে, চার নম্বর প্রশ্নটা আরেকটু মডার্ন। আশিসের দুই নাতি কেতন ও মহেশ, আশিসের সম্পত্তি থেকে পনেরো বছরে কেতন কিছু অর্থরাশি পায় এবং ষোলো বছরে মহেশ বাকি অর্থরাশি পায়, কিন্তু তখনই টাকা পাবে যখন তাদের বয়স তেইশ বছর হবে। ততদিন পর্যন্ত অর্থরাশিটি বার্ষিক প্রদেয় চার পার্সেন্ট চক্রবৃদ্ধি সুদের হারে একটি ব্যাংকে জমা থাকবে।
যখন উভয়ের বয়স তেইশ হয় তখন তারা একই পরিমাণে অর্থরাশি পায়। আশিস প্রথমে মহেশকে কত অর্থরাশি দিয়েছিল যদি আশিসের কাছে মোট পঁচিশ হাজার পাঁচশো টাকা থাকে? প্রশ্ন যদি আগে বেসিক দেখি, বরুণের কাছে বরুণের কাছে কত টাকা ছিল? বারোশো তিরিশ টাকা। তিনি অর্থরাশিটি তার ছেলে আশিস এবং অরুণের মধ্যে ভাগ করে দেয়। আশিস আর অরুণ তাদের বার্ষিক প্রদেয় এই দুজনকে কোনো একটা কারণে তার টাকা ইন্টারেস্টে রেখেছে, ফাইভ পার্সেন্ট করে প্রদেয় সুদ পেয়েছে। এগারো বারো বছর পর আশিসের টাকা এগারো বছর, অরুণের টাকা বারো বছর, একই পরিমাণ অর্থরাশি পায়। একই পরিমাণ মানে চক্রবৃদ্ধি সুদে কি সুদ আসল বলে কথা বলছে। সূত্র কি? এ সমান P into one plus R by hundred power eighty. এই যে এ সমান P into one plus R by hundred power eighty, এই যে সুদ আসল, এ বলতে সুদ আসল, এই সুদ আসলটা কত বছর? যখন এই এগারো বছর আরো বারো বছর পর যে টাকাটা পাচ্ছে সেই টাকাটা সমান হয়ে যাচ্ছে। এখন বলছে বরুণ অরুণকে কত টাকা দিয়েছিল? এই যে বারোশো তিরিশ টাকার মধ্যে বরুণ অরুণকে কত টাকা দিয়েছিল? আমি ভাবছি আশিস এক্স টাকা, অরুণ ওয়াই টাকা। তাহলে এই ফরম্যাটে যদি যায় আশিসের কত টাকা পাবে? এক্স টাকা টোটাল সুদ আসল মিলে এগারো বছর ইন্টু ওয়ান প্লাস পাঁচ বাই একশো পাওয়ারে কত? এগারো বছর তো এগারো। এখানে যদি বলি অরুণ কত হবে? ওয়াই ইন্টু ওয়ান প্লাস পাঁচ বাই একশো পাওয়ারে কত? বারো। বলেছে কি অর্থরাশিটি একই পরিমাণ অর্থরাশি হয়, তাহলে এইটা সমান এইটা, কারণ এই যে টাকাটা এই টাকাটা সমান, তাহলে একশো, এই যে এক প্লাস পাঁচ বাই একশো, তার মানে আলটিমেটলি একশো একে একশো পাঁচ বাই একশো হচ্ছে তো নাকি? তার মানে আলটিমেটলি যদি আমি সলভ করি এখানে কত হয়ে যাচ্ছে? একুশ বাই কুড়ি। এই যে একুশ বাই কুড়ি, তাহলে এক্স একুশ বাই কুড়ি এর পাওয়ার কত? এগারো সমান ওয়াই একুশ বাই কুড়ি এর পাওয়ার কত? বারো। এখান থেকে সূর্যকে দুটো জিনিস আমার জানতে হবে কি, একটা a to the power m সমান a to the power n হলে যখন বেস সমান, সমান চিহ্নের ওই সাইডে যখন বেস সমান তখন অটোমেটিক পাওয়ার কি হয়? সমান হয়, first concept. R a to the power m ভাজক a to the power n ভাগ আকার যদি থাকে তাহলে পাওয়ার কি হয়ে যায়? বিয়োগ হয়ে যায়। তাহলে এখান থেকে আমি এক্স এই ওয়াইটা যদি এই সাইডে নিয়ে আসি তাহলে এই সাইডে একুশ বাই কুড়ি এর পাওয়ার বারো, নিচে একুশ বাই কুড়ি এর পাওয়ার এগারো, দুজনের বেস একুশ বাই কুড়ি, তো এটা ভাগ আকারে আছে, তো ভাগ আকারে থাকলে পাওয়ার কি হয়? বিয়োগ হয়ে যায়। তাহলে ডাইরেক্ট বলতে পারি একুশ বাই কুড়ি পাওয়ারে বারো থেকে এগারো বিয়োগ করলে কত? এক।
বারো থেকে এগারো বিয়োগ করলে কত? এক। তাহলে যা সোজা তার অনুপাত বার করে নিয়েছি এক্স is to Y. এই যে X is to Y, X is to Y কত হয়ে যাচ্ছে? একুশ is to কুড়ি। তার মানে এক্স একুশ ভাগ টাকা দিয়েছিল আর ওয়াই কে কুড়ি ভাগ টাকা দিয়েছিল। একুশ আর কুড়ি মিলে কত হয়? একচল্লিশ ভাগ। টোটাল কত টাকা? বারোশো তিরিশ টাকা। একচল্লিশ দিয়ে ভাগ করব, এক ইউনিট সমান কত হয়ে যাচ্ছে? তিরিশ টাকা। এই যে এক ইউনিট তিরিশ টাকা, কার কথা বলেছে? অরুণ। অরুণের কত টাকা? অরুণের তো ওয়াই টাকা। ওয়াই টাকা যদি হয়, ওয়াই ইউনিটটা কত? কুড়ি। তাহলে তিরিশ ইন্টু কুড়ি কত হয়ে যাচ্ছে? ছশো। এই প্রসেস, এটা বেসিক কনসেপ্ট। এখানে তোমাকে সূচকের ডবল কারেক্টার তোমার দরকার। সূচকের রুল যার ক্লিয়ার আছে সে স্টেপ জাম্প দিয়েও মোটামুটি এক দেড় মিনিটের মধ্যে যা বলে দিয়েছি তার ব্রেনে গেঁথে গেছে, সে সলভ করতে পারবে। কিন্তু আমি বলেছি কি, প্রথম চান্সে চ্যালেঞ্জ করেছি কত? দু সেকেন্ড। আচ্ছা, দু সেকেন্ড যদি সলভ করতে হয় তাহলে আমরা কিভাবে সলভ করব? দু সেকেন্ডে যদি আমরা সলভ করি এই প্রশ্ন কিভাবে সলভ করব? কত পার্সেন্ট? পাঁচ পার্সেন্ট। দেখো এখানে এগারো বছর, এখানে বারো বছর, গ্যাপ কত? এক বছর। এক বছরেরই গ্যাপ দেবে। তাহলে একশো যদি হয় পাঁচ পার্সেন্ট, মনে করো পাঁচ পার্সেন্ট লাভ হচ্ছে, কত হয়ে যাবে? একশো পাঁচ না? তাহলে এইটা যদি আমি অনুপাতে নিয়ে যাই একশো পাঁচ, যেটা নতুন হয়েছে আর আগে কত ছিল? একশো। এখান থেকে কত? একুশ ভাজক কুড়ি। এই যে একুশ ভাজক কুড়ি, এই জায়গাটা এবার বোঝো। যখন টাকা সমান হয়, যখন টাকা সমান হয়, ধরো আমি পাঁচ হাজার টাকা দিয়েছি আর একজন চার হাজার টাকা দিয়েছে, আমার টাকা এগারো বছর খেটেছে, এর টাকা দেখাচ্ছে দশ বছর খেটেছে। সুদ কোনো অ্যাঙ্গেলে সুদ যখন সমান হবে, ইকুয়াল হারে সুদ, ধরো দশ পার্সেন্ট করে, এখানেও দশ পার্সেন্ট করে সুদ, কখনো টাকা সমান হতে পারে তুমি বলো? স্যার না। তার কারণ কি? টাকা এর বেশি এর থেকে, সময় এর কাছেও বেশি এর থেকে, সুদের হার দুজনের সমান, কি করে সমান হবে? কখনো সুদ আসল মিলে টাকা সমান হবে না। তাহলে সমান হতে গেলে কি, এই যে টাকা যদি তোমাকে সমান বানাতে হয়, তোমার এই জায়গাটা তোমার ইম্পর্টেন্ট, যে এর পাঁচ হাজার টাকা এর চার হাজার টাকা, দুজনের ইকুয়াল হারে সুদ হচ্ছে, কিন্তু এর টাকা এগারো বছর আর এর টাকা বারো বছর যদি খাটে, তাহলে এখানে সময় কম, এখানে সময় বেশি, এখানে টাকা বেশি, এখানে টাকা কম। তাহলে টাকা বেশি যার কাছে, সময় কম তার কাছে, টাকা বেশি যার কাছে, সময় কম তার কাছে। যদি এই কন্ডিশন থাকে তখনই ইকুয়াল ইন্টারেস্টে তখনই ইকুয়াল ইন্টারেস্টে সমান হতে পারে সুদ আসল মিলে, তাছাড়া আর কখনো সম্ভব না। এখানে দাঁড়িয়ে এই যে একশো আর একশো পাঁচ বলেছিলাম, এই জায়গাটা সময়কে যদি দেখি এগারো কার সময় ছিল? আশিসের।
আশিসের এগারো সময়, তার মানে টাকাটা যা সময় কম তার টাকা বেশি। তাহলে এখানে যদি আমি ভাবি দুটোই টাকা, একটা একুশ ইউনিট আর একটা কুড়ি ইউনিট, তাহলে আশিসের সময় কম, টাকা সমান করতে গেলে ওর বেশি ইউনিট দিতে হবে, তাহলে একুশ টাকার হবে আশিস আর কুড়ি টাকার হবে অরুণ, কুড়ি কার হবে অরুণ। ক্লিয়ার? আমি যে কনসেপ্ট বলেছি, তাহলে আশিস একুশ অরুণ কুড়ি, টোটাল কত ইউনিট? একুশ আর কুড়ি মিলে কত? একচল্লিশ ইউনিট। একচল্লিশ ইউনিট টাকা, একচল্লিশ ইউনিট টাকার দাম কত? বারোশো তিরিশ টাকা। এক ইউনিট টাকা কত? একচল্লিশ দিয়ে ভাগ করো, তিরিশ টাকা। কার টাকা চেয়েছে? এবার যার টাকা চাক আমার যা আসে না, অরুণ বলেছে, তাহলে কুড়ি ইউনিটের মান কত? কুড়ি ইন্টু তিরিশ, ছশো টাকা। যদি বলতো এখানে আশিসের টাকা, তাহলে একুশ ইন্টু তিরিশ কত হয়ে যেত? ছশো তিরিশ টাকা। তখন অ্যান্সার হয়ে যেত এ। ক্লিয়ার? এই জায়গাটা ইম্পর্টেন্ট, সামান্য একটাই পার্ট, দু সেকেন্ডের সলিউশন। SSC gd দু হাজার ছাব্বিশের জন্য প্রস্তুতি নিচ্ছ। দেখো এবার আমার টপ স্কোরার একশো প্লাস স্কোরার ছিল কটা জানো? একশো প্লাস স্কোরার এগারো প্লাস, কজন এক্সামে গিয়েছিল? পঁচিশ জন, তার মধ্যে এগারো প্লাস, এবং টপ স্কোরার কত? একশো বিয়াল্লিশ, টপ স্কোরার কত? একশো সাঁইত্রিশ টপ স্কোরার। তোমরা যদি পরের SSC gd ভালো স্কোর করতে চাও তাহলে টার্গেট করো ম্যাথ এবং রিজনিং। এই যে ম্যাথ রিজনিং, এই আশির মধ্যে তোমাকে টার্গেট বানাতে আশি না হলে পঁচাত্তর, এর মধ্যে ভালো স্কোর তৈরি করতে হলে তোমার স্কোর ভালো হবে, তুমি ভালো পোস্ট পাবে। আর যদি তুমি আমার পেড ব্যাচ কিংবা অফলাইন অ্যাডমিশন হতে চাও তাহলে eight one five nine nine seven one eight eight two এই নাম্বারে ফোন করবে। মান্থলি সিস্টেম, যেখানে তোমাকে চ্যাপ্টার ওয়াইজ ভাবে এখন হাতে কলমে ম্যাথ এবং রিজনিং শেখানো হয়, তার জন্য অনলাইন ব্যাচে ভর্তি হও কিংবা offline eight one five nine nine seven one eight eight two এই নাম্বারে যোগাযোগ করবে। অফলাইন সেন্টারে ভর্তি হলে আমাদের সেন্টার বসিরহাট এবং ডাকবাংলা, বসিরহাট এবং ডাকবাংলা, বসিরহাটে ভ্যাবলা রেলগেটের পাশে এবং ডাকবাংলা, যেখানে তুমি অল ওভার সিলেবাসটা পেয়ে যাবে, rail, SSC GD, school service কমিশনের গ্রুপ সি, গ্রুপ ডি। বীরের কাছে ষোলোশো বত্রিশ টাকা আছে, তিনি অর্থরাশিটি তার ছেলে নীতিন ও প্রবীণের মধ্যে ভাগ করে দেন, তার বার্ষিক প্রদাহ চার পার্সেন্ট চক্রবৃদ্ধি সুদের হারে বিনিয়োগ করতে বলেন। যতক্ষণ আমি বারো তেরো বছর পর নীতিন ও প্রবীণ একই পরিমাণ টাকা পেয়েছেন, বীর নীতিনকে কত পরিমাণ টাকা দিয়েছিল? এই যে প্রশ্ন দেখছো, সাথে সাথে ষোলোশো বত্রিশ টাকা তো দিয়েছে। এবার দেখো নীতিন, নীতিন আর কে? প্রবীণ। প্রবীণ নিতিনের ক বছর? বারো বছর। প্রবীণের ক বছর? তেরো বছর। তাহলে যার এখানে বারো বছর তার টাকা বেশি, কারণ তেরো থেকে বারো ছোট, আর ছোট জন ওর কাছে টাকা বেশি ছিল। তাহলে এখানে চার পার্সেন্ট, চার পার্সেন্ট হলে চার পার্সেন্ট, তাহলে একশো থেকে এই একশো থেকে চার যোগ করলে কত? একশো চার, তার মানে একশো চার বাই একশো বলতে পারি। তাহলে আলটিমেটলি কত হয়ে যাচ্ছে? চার দুগুণ আট, চার ছক চব্বিশ, ছাব্বিশ বাই পঁচিশ। আচ্ছা এখানে তুমি বলো তো ছাব্বিশ আর পঁচিশের মধ্যে নিতিনের কোনটা হবে? স্যার নিতিনের তো বারো আর প্রবীণের তেরো বছর, তার মানে নিতিনের সময় প্রবীণের থেকে ছোট। আর টাকা সমান যদি করতে হয় তাহলে এর বছর যখন কম এর টাকা বেশি, তাহলে ছাব্বিশটা কার হয়ে যাবে? নিতিন। নিতিন যদি ছাব্বিশ হয় পঁচিশ কার? প্রবীণ। টোটাল ছাব্বিশ আর পঁচিশ মিলে কত হয়ে যাচ্ছে? একান্ন। মোট ইউনিট টাকা কত? ষোলোশো বত্রিশ। একে একান্ন দিয়ে যদি ভাগ করি তাহলে দেখো তিন তিন পাঁচা পনেরো, একশো তিপ্পান্ন, একশো দুই, একান্ন দুগুণ একশো দুই, তার মানে এক ইউনিট কত হয়েছে? বত্রিশ। কার কথা বলেছে? চেয়েছে নিতিন। নিতিন কত? ছাব্বিশ। তাহলে ছাব্বিশ ইন্টু বত্রিশ, ছয় দুগুণ বারো, তিন ছয় আঠারো, আঠারো আর চার বাইশ, বাইশ আর এক তেইশ, তিন দুগুণ ছয় আর দুই আট, আটশো বত্রিশ টাকা। আটশো বত্রিশ টাকা এই অপশন। যদি এখানে বলতো প্রবীণের টাকা তাহলে কত হতো? পঁচিশ ইন্টু বত্রিশ, বত্রিশ ইন্টু পঁচিশ, তাহলে তখন অ্যান্সার হয়ে যেত পাঁচ দুগুণ দশ, চার পনেরো, পনেরো আর চার উনিশ, উনিশ আর এক কুড়ি, তিন দুগুণ ছয় আর দুই কত? আট। তখন হয়ে যেত আটশো টাকা, ডি অ্যান্সার রাইট হয়ে যেত। প্রত্যেকে আগে লাইক এবং শেয়ার করো। SSC GD এবং এনটিপিসি রেলের গ্রুপ ডি যারা আছো তারাও সমান টার্গেটে থাকবে এই প্রশ্ন আসার জন্য। আশিসের কাছে ষোলোশো সতেরো আছে, তিনি অর্থরাশিটিকে তার ছেলে অরুণ ও মহেশের মধ্যে ভাগ করে দেন এবং তাদের বার্ষিক প্রদাহ দশ পার্সেন্ট চক্রবৃদ্ধি সুদের হারে বিনিয়োগ করতে বলেন। যতক্ষণ এগারো বারো বছর পরে অরুণ ও মহেশ একই পরিমাণ অর্থরাশি পেয়েছে। আশিস অরুণকে কত পরিমাণ অর্থরাশি দিয়েছিলেন? এই প্রশ্নের রাইট অ্যান্সার অবশ্যই তোমাকে কমেন্ট বক্সে জানাতে হবে, কারণ আর এক টাইপের কোশ্চেন, খতরনাক টাইপের কোশ্চেন তোমরা এবার দেখতে পাবে। সেম প্যাটার্ন SSC GD তে এসেছে, এনটিপিসি তেও এসেছে। চার নম্বর কোশ্চেন, আশিসের দুই নাতি কেতন ও মহেশ। আশিসের সম্পত্তি পনেরো বছরের কেতনের কিছু অর্থরাশি পায় এবং ষোলো বছরে মহেশ বাকি অর্থরাশি পায়, কিন্তু তখনই টাকা পাবে যখন তাদের বয়স তেইশ বছর হবে। ততদিন পর্যন্ত অর্থরাশিটি বার্ষিক প্রদেয় চার পার্সেন্ট চক্রবৃদ্ধি সুদের হারে একটি ব্যাংকে জমা থাকে। যখন উভয়ের বয়স তেইশ হয় তখন তারা একই পরিমাণের অর্থরাশি পায়। আশিস প্রথমে মহেশকে কত অর্থরাশি দিয়েছিল যদি আশিসের কাছে মোট পঁচিশ হাজার পাঁচশো টাকা থাকে?